এই মুহূর্তে আমাদের হাতে একটা স্যামসাং ফোন আছে। এই ফোনটা সমস্যা হচ্ছে, যখন ফোনটা আমরা অন করি তখন এখানে স্যামসাং লেখা এসে দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট যে লগোটা আসে এটা। তো ফার্স্ট লগোতে যদি দাঁড়িয়ে থাকে তাহলে সাধারণত এই সমস্যাটা হয় সিপিইউ থেকে, ঠিক আছে, অথবা র্যাম থেকে সমস্যা হয়। বুঝতে পারছি সবাই? ফোন যখন আমরা অন করি তখন একরকম আসে, তারপর আবার লগোটা কি চেঞ্জ হয় নাকি? সো ফার্স্ট এবং সেকেন্ড লগো আছে নাকি? এটা হচ্ছে ফার্স্ট লগো। ফার্স্ট লগোতে যদি কোনো ফোন হ্যাং হয় বা ফার্স্ট লগোতে এসে বন্ধ হয় চালু হয়, তাহলে এই ফোনটা সাধারণত যদি কোনো আইসি থেকে সমস্যা হয়ে থাকে তাহলে সিপিইউ থেকে সমস্যা, নাকি? কি সমস্যা? আচ্ছা, সিপিইউ আমাদের রিভলিং করলে ফোনটা ওকে হওয়ার সম্ভাবনা আছে। এটা কি লগো, ফার্স্ট না সেকেন্ড? তাহলে যদি সেকেন্ড লগো প্রবলেম হয়, সেকেন্ড লগোতে গিয়ে যদি আটকে থাকে তাহলে ওটা হয় ফ্লাশ মারতে হবে, আর নয়তো আমাদের ফ্লাশ আইসি সমস্যা, মানে ইএমএমসি অথবা ইউএফএস সমস্যা। আর যদি ফার্স্ট লগোতে আটকায় তাহলে কিসের সমস্যা? তাহলে আমরা মাদারবোর্ড যখন খুলবো, সিপিইউ রিবোলিং করার পূর্বে অবশ্যই ক্যামেরা খুলে নিতে হবে। যদি ক্যামেরা না খুলে আপনি সিপিইউ হিট দেওয়া শুরু করেন তাহলে ক্যামেরা ড্যামেজ হয়ে যাবে নাকি? আচ্ছা ওকে, আমরা খুব সেফলিভাবে এখানে কাটিং প্লাস দিয়ে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আমরা এখানে স্টেনসিল কেটে নিব, ঠিক আছে? ঠিক আছে, আমরা স্টেনসিল কেটে নিলাম, দেখা যায় যতটুকু লাগবে ততটুকু কাটছে, এখানে বেশি কাটা যাবে না, শুধু শুধু ওয়েস্ট করা যাবে না। তো সর্বপ্রথম আমরা এখানে আইসিটা হিট দেওয়ার পূর্বে এই সিপিইউর পাশে হচ্ছে আমরা একটা ইএমএমসির উপরে একটা স্টেনসিল দিলাম, তার উপরে আবার একটা পয়সা দিলাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা প্রথমে হিট রাখবো হচ্ছে 300, হাওয়া রাখলাম হচ্ছে 5-এ, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা হিট রাখবো হচ্ছে এখন 350, ঠিক আছে? 350, আর হাওয়া হচ্ছে মিডিয়াম থাকবে, 5-6 থাকবে, তাইলে যথেষ্ট। আচ্ছা ওকে, এখন আমাদের এই বোর্ডটা ক্লিন করতে হবে সর্বপ্রথম। তো আমরা প্রথমে এই বোর্ডের উপরে যে র্যাঙ্কগুলো আছে এগুলোকে একটু রিমুভ করে নিই, ঠিক আছে? আচ্ছা, রিবোলিংয়ের জন্য আমাদের হাওয়া থাকবে 3-এ, ঠিক আছে? আর হিট হচ্ছে 290 নাকি?
বসছে আইসি? আচ্ছা ওকে। এখন আমাদের পুনরায় হচ্ছে ইএমএমসিটা ঢেকে নিতে হবে এবং এর উপরে আমরা একটা কয়েন রাখলাম যাতে হিট প্রুফ হয় নাকি। এখন আমরা হাওয়া রাখবো হচ্ছে 3 আর হিট দিব হচ্ছে 330, তাইলে যথেষ্ট, আর লাগবে না। ওকে, এবার আমরা এইভাবে ঘুরায় ঘুরায় হিট দিব। যদি আমরা এক সাইডে হিট দিই তাহলে কি হবে, আইসিটা এক সাইডে লেগে বাঁকা হইতে পারে নাকি, এজন্য ঘুরায় ঘুরায় চারোদিকে সমানভাবে হিট দিতে হবে। হালকা একটু ধাক্কা দিতে হবে, আর যখন আমরা ধাক্কা দিব আমাদের হাতটা স্ট্যান্ড করতে হবে, ঠিক আছে? যে কোনো জায়গায় কি করতে হবে, স্ট্যান্ড করতে হবে। রান হইছে? আমাদের আগে যে প্রবলেমটা ছিল স্যামসাং লগো হ্যাং সমস্যা ছিল নাকি, তাহলে এখন আমরা দেখতেছি লগো হ্যাং সমস্যাটা কিন্তু নাই। এই যে লগো কিন্তু চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে না? এই যে এখানে অ্যান্ড্রয়েড আসছে, আগে স্যামসাং ছিল শুধুমাত্র, এখন অ্যান্ড্রয়েড আসছে। আচ্ছা, তাহলে আমরা আশা করি ফোনটা প্রপারলি রানিং হবে। আমরা রানিং হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আচ্ছা, আমাদের ফোন কি ওকে হয়েছে? আমরা এখন একটু জানার চেষ্টা করব যে লগো হ্যাং সমস্যা হলে কিভাবে আমরা সলিউশন করব, ঠিক আছে? ফার্স্ট স্টেপ হচ্ছে যদি ফার্স্ট লগোতে আটকায় তাহলে সিপিইউ রিবোলিং করতে হবে। হ্যাঁ, কোনো ফ্লাশ করা যাবে না বা কোনো হার্ড রিসেট করা লাগবে না। প্রথমে কি করবেন, সিপিইউ রিবল করবেন ডাইরেক্ট। ওকে, তাহলে এক কথায় হচ্ছে লগো হ্যাং সমস্যা হলে যা যা করতে হয় সব কিছু বলছি, এভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ।